আলিপুরদুয়ার ঘড়ঘড়িয়া এলাকার বাসিন্দা সঞ্জিত রায় তার একটি মাত্র সন্তান হিয়ান রায়। তার একটি কিডনি বিকল, বেশ কিছু জায়গায় নিয়ে যাওয়ার পরও সুস্থ হয়ে উঠতে পারেননি। গতকাল তার মা বাবা চিকিৎসার জন্য বাইরে নিয়ে যান। সেখানকার ডাক্তার দেখে বলেন তার আনুমানিক খরচ 5 থেকে 4 লাখ টাকা দরকার। বাচ্চাটির বাবার সেই সামর্থ্যটুকুই নেই, তাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলের কাছ থেকে হাত জোড় করে ছেলেকে বাঁচানোর জন্য সাহায্য চাচ্ছেন। যে যতটুকু পারেন বাচ্চাটিকে বাঁচানোর জন্য সাহায্য করবেন।
হাট। আমার বাচ্চা 4 বছর বয়স, ওর কিডনি রোগে আক্রান্ত। আমরা আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি বা কুচবিহার, কলকাতা দেখিয়েছিলাম। আমাদের কোনো সেদিকে ট্রিটমেন্ট হয়নি। আমাদের যা ছিল সেদিকে সব কিছু শেষ হয়ে গেছে। আমরা এখন মানুষের সাহায্য, বাজারে স্কুলের সাহায্য নিয়ে ব্যাঙ্গালোরে আসছি। আমরা এসে রিপোর্ট করলাম, করে ডাক্তারবাবুর সাথে কথা বললাম। ডাক্তারবাবু এখন আমাদেরকে বলল 4 লাখ টাকার প্রয়োজন, নাহলে আমরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যে যত পারেন সাহায্য করেন বাচ্চাটাকে সুস্থ করার জন্য। আমাদের এই যে রিপোর্ট, আমরা বৈদি হসপিটালে আসি, ডাক্তার বলেছিল আমাদেরকে অপারেশন করাতে হবে, সেটার খরচা লাগবে 4 লাখ টাকা। তো আমাদের এতটা সাধ্য নেই। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিন, বা আপনারা যে যত পারেন সাহায্য করেন। আপনাদের কাছে আমি প্রাণ ভিক্ষা চাচ্ছি, আমার বাচ্চাটাকে সুস্থ করে দিন।
ডাক্তারবাবু বলেছে যে আমাদের একদিনও হাতে সময় নেই, বাচ্চাটাকে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি অপারেশনটা করতে লাগবে। তো আমাদের কাছে অতটা পয়সা নেই যে বাচ্চাটাকে অপারেশন করাবো। আর ডাক্তারবাবু বলছে যে বাচ্চাটাকে একদিনও না রাখতে। আমাদের 4 লাখ টাকার দরকার। আপনারা একটু যদি সহযোগিতা করেন, আমার বাচ্চাটার প্রাণটা আমরা ভিক্ষে চাচ্ছি আপনাদের কাছে, যাতে বাচ্চাটা ভালো হয়, সুস্থ হয়।